হুজুর, দুনিয়ার বুকে তো আমি চিরকাল থাকবো না, আপনি আমার নবী, আপনিও কিন্তু চিরকাল থাকবেন না। থাকতে পারবো কি চিরকাল? কথা বলেন, সম্ভব না। আল্লাহর রসুলকে ডাক দা বলে, হুজুর, একদিন আমিও থাকবো না, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন। আপনি হলেন আমাদের নবী, আল্লাহর হাবিব, আল্লাহ আপনি হলেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, আমি একজন গরিব সাহাবী, আমি গরিব হবার কারণে, আর আপনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ মহামানব, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে সর্বোচ্চ মর্যাদা দান করবেন, জান্নাতে সর্বোচ্চ মাকাম আল্লাহ আপনাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দে বলে, সাহাবী তুমি কি বলতে চাও একটু ক্লিয়ার করে বলো। সাহাবী ডাক দে বলে, হুজুর, আপনি তো নবী হবার কারণে আপনি অন্য অন্য নবীদের সাথে আপনি থাকবেন, আমি আপনার একজন আদনা সাহাবী, আমি যদিও জান্নাতে যাই, আমি কিন্তু আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না হুজুর। এই জন্য আমি সবসময় আমি চিন্তা, এই চিন্তায় আমি থাকি। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন, আল্লাহর হাবিব সাহাবীকে কে উত্তর দিবেন? তাবরানী শরীফের ভিতরে আসে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল চুপ করে বসে আছেন। জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াতে কারিমা নিয়ে আসলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আয়াতে কারিমা নিয়ে আসলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করবে তারা ওই সমস্ত লোকদের সাথে জান্নাতে থাকবে যারা হলো নবী, যারা হলো সিদ্দিকিন, যারা হলো শুহাদা, যারা হলো সলেহিন, যারা আল্লাহওয়ালা তাদের সাথে থাকবে। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা তার সাহাবীকে শোনা দিলেন, জোরে কোন মারহাবা। ও মুসলমান ভাইরা, আমি আপনি এমন একজন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী এবং রাসূল আমার আপনার নবীর উম্মত হওয়ার জন্য মহান আল্লাহর দরবারে অ্যাপ্লিকেশন করেছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি কোনোদিন দরখাস্ত করেছিলাম? বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে যে আল্লাহ, যে রব্বে কারিম আমাদেরকে বিশ্ব নেতা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ উম্মত হওয়ার মতো তৌফিক দান করেছেন, এই জন্য আমরা খুশি না বেজার? তাহলে আবারও বলুন আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে কি জন্য প্রেরণ করেছেন? প্রত্যেকটা মানুষের যেমন এক একটা কাজের পিছনে এক একটা টার্গেট থাকে কিনা কথা বলেন। আপনি যদি সকালবেলা ব্যাগ নিয়ে জামতলের দিকে যান, একটা উদ্দেশ্য থাকে কিনা কথা বলেন, যে জামতল বাজারে গিয়ে আমি বাজার করব, জোরে কোন ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে প্রেরণের পিছনে একটাই মাত্র টার্গেট, আমি আপনি যেন মহান আল্লাহর পরিচয় লাভ করতে পারি। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর ইবাদত, আল্লাহর দাসত্ব করার জন্যই আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কতদিন ইবাদত করব ভাই? আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, সূরা হিজরের শেষ আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হাবিব আমার, আমি আল্লাহ আপনাকে নির্দেশ দিচ্ছি, আপনি আপনার উম্মতদেরকে বলে দিয়েন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যুর আগ পর্যন্ত তোমরা তোমাদের মালিক আল্লাহর ইবাদত করবা। নির্দেশ কার? আল্লাহ।
এই জন্য মুসলমান ভাইরা, ও যুবক ভাইরা, ছোট্ট ভাইরা, তোমরা কিন্তু আজকে মাহফিলের আয়োজন করেছো, তোমাদের একটা উদ্দেশ্য থাকা লাগবে। আমরা আজ থেকে তওবা করব, আমরা ঠিকমতো আল্লাহর আইন মানব, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ফলো করব। জোরে কোন ঠিক কিনা? তুকু যাও সুন্নাতে আহমদ কুজান, তুকু যাও সুন্নাতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াত নেসবত তোরা, বা মুহাম্মদ কাইবুয়াত নেসবত তোরা। জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা রে, যতক্ষণ পর্যন্ত আমি আমি এবং তুমি তোমরা যতক্ষণ পর্যন্ত বিশ্ব নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন না করব, ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। রসুলের আদর্শ ছাড়া কোনো বিকল্প কোনো আদর্শ গ্রহণ করা যাবে না। ও মুসলমান ভাইরা, আজকে যুবক ভাইরা দেখা যায় ওই বিভিন্ন নায়ক বিভিন্ন গায়কের চেহারা দেখা পাগল হয়ে যায়, শাহরুখ খানের চেহারা দেখা পাগল হয়ে যায়, সাকিবের চেহারা দেখা পাগল হয়ে যায়, বিভিন্ন খেলোয়াড়দের চেহারা দেখা পাগল হয়ে তাদের অনুসরণ অনুকরণ করে। তারা যেভাবে মাথার চুল কাটে, যেভাবে কাটিং দেয়, আমরা মুসলমানের সন্তান আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের কাটিং পছন্দ করছি। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ভালো লাগে না। যুবক রে, তুমি শুনিয়া রাইখো, যতদিন পর্যন্ত আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ গ্রহণ না করবা, ততদিন পর্যন্ত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল রাস্তার সন্ধান পাওয়া যাবে না। ও মুসলমান ভাইরা, দুনিয়ার নায়িকাদের চেহারা দেখা যুবক তুমি পাগল হয়েও না। কিতাবের ভিতরে আসে আমার আপনার নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর চেহারাটা কেমন ছিল? জোরে কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, তোমরা তো দুনিয়ার সাধারণ নায়কদের তাও বিভিন্ন প্রসাধনী পইরা তারা এই বিভিন্ন প্রোগ্রামে আসে, তাদের চেহারা দেখে তোমরা পাগল হয়েছো। তোমরা আমার নবী সম্পর্কে জানো না, আমার নবী সম্পর্কে ধারণা নাই, যার কারণে তোমরা এই দুনিয়ার নেতাদের, দুনিয়ার গায়কদের তোমরা পছন্দ করো। জোরে কন নাউজুবিল্লাহ।
শামায়েলে তিরমিজির ভিতরে আসছে, আমার আপনার নবীর চেহারা কেমন ছিল ভাইজান? কিতাবের ভিতরে আসছে, আমার আপনার নবীর বডিটা ছিল মধ্যম বডি, একেবারে লম্বাও ছিল না, একেবারে বেটেও ছিল না, জোরে কোন সুবহানাল্লাহ। মিডিয়াম স্বাস্থ্য ছিল। নবীর নাকটা ছিল তরতরা, আমার আপনার নবীর এই ঠোঁটটা ছিল গোলাপের পাপড়ির মতো, জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার যখন কথা বলতেন, আমার নবীর দাঁতগুলো ছিল মুক্তার দানার মতো, জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা রে, আমার আপনার নবীর চেহারা যদি জীবনে একটাবার তোমরা দেখতে পারতা, যদি নবীর চেহারা কেমন ছিল যদি শামায়েলে তিরমিজি তোমরা পড়তা তাহলে তোমরা বুঝতা। ও মুসলমান ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আতা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন গরিব সাহাবী নবীকে কত ভালোবাসতো তারা, একটা বাস্তব হাদিস থেকে একটা গল্প আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। কিতাবের ভিতরে আসছে, একজন গরিব সাহাবী আল্লাহর নবীর দরবারে এসে আমার আপনার নবীকে ডাক দে বলেন, নবী গো, আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি, আমি আপনাকে আমার পরিবারের চাইতে বেশি ভালোবাসি, আমার ধন সম্পদের চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বসে আছেন। গরিব সাহাবী ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি অনেক দূরে থাকি, আমি তো সব সময় আপনার দরবারে থাকতে পারি না। হুজুর, যখন আমি আপনার সামনে বসে থাকি, আপনার চাঁদনি মাখা চেহারা দেখে আমি আমার অন্তরে প্রশান্তি পাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, ও যুবক ভাইরা, মনে রাখো, গরিব সাহাবী আল্লাহ রসুলকে ডাক দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যখন আমি আপনার থেকে অনেক দূরে চলে যাই, আপনার সাক্ষাৎ পাই না, আবার আমি অস্থির হয়ে যাই, আমি আবার আপনার সাক্ষাৎ পাওয়ার জন্য আমি সাহাবী আপনার দরবারে আগমন করি। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক সময় আমার একটা চিন্তা হয়, হুজুর দুনিয়ার বুকে তো আমি চিরকাল থাকবো না, আপনি আমার নবী, আপনিও কিন্তু চিরকাল থাকবেন না। থাকতে পারবো কি চিরকাল? কথা বলেন, সম্ভব না। আল্লাহর রসুলকে ডাক দা বলে, হুজুর একদিন আমিও থাকবো না, আপনিও দুনিয়ার থেকে চলে যাবেন। আপনি হলেন আমাদের নবী, আল্লাহর হাবিব, আল্লাহ আপনি হলেন আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যখন কিয়ামতের মাঠ আরম্ভ হয়ে যাবে, আমি একজন গরিব সাহাবী, আমি গরিব হবার কারণে, আর আপনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হলেন সর্বশ্রেষ্ঠ মহামানব, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন হাসরের মাঠে সর্বোচ্চ মর্যাদা দান করবেন, জান্নাতে সর্বোচ্চ মাকাম আল্লাহ আপনাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডাক দে বলে, সাহাবী তুমি কি বলতে চাও একটু ক্লিয়ার করে বলো। সাহাবী ডাক দে বলে, হুজুর আপনি তো নবী হবার কারণে আপনি অন্য অন্য নবীদের সাথে আপনি থাকবেন, আমি আপনার একজন আদনা সাহাবী, আমি যদিও জান্নাতে যাই আমি কিন্তু আপনার সাথে জান্নাতে থাকতে পারবো না হুজুর, এই জন্য আমি সবসময় আমি চিন্তা, এই চিন্তায় আমি থাকি। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসে আছেন, আল্লাহর হাবিব সাহাবীকে কে উত্তর দিবেন? তিনি তাবরানী শরীফের ভিতরে আসে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বল চুপ করে বসে আছেন। জিবরাইল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আয়াতে কারিমা নিয়ে আসলেন, ওয়া মাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূলা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিন আয়াতে কারিমা নিয়ে আসলেন, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য স্বীকার করবে তারা ওই সমস্ত লোকদের সাথে জান্নাতে থাকবে যারা হলো নবী, যারা হলো সিদ্দিকিন, যারা হলো শুহাদা, যারা হলো সলেহিন, যারা আল্লাহওয়ালা, তাদের সাথে থাকবে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা তার সাহাবীকে শোনা দিলেন, জোরে কোন মারহাবা।
তাদের ভিতরে নবী প্রেমের কত আলামত ছিল। সব সময় তাদের চিন্তা চেতনা ছিল কোন আমল করলে আমি জান্নাতে যাব, কোন আমল করলে আমি আমার মালিক আল্লাহকে পাবো। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ও মুসলমান ভাইরা, যুবক ভাইদের উপলক্ষে মাহফিল, এই জন্য যুবকদের জন্য দু একটি কথা বলবো। ও যুবক ভাইরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের ওলি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন। আমি কয়টা হাতের আঙ্গুল দেখাইছি দেখেন? পাঁচটা। জোরে কোন আল্লাহু আকবার। এই পাঁচটা কথা আমার আপনার নবী বলেছেন, আমি নবীর কথা আপনাদের সামনে আমি পৌঁছায় দেব ইনশাআল্লাহ। নবী আমার বলেন, ও আমার উম্মতেরা রে, তোমরা শুনে রাখো, ইগতানিম খমসান ক্বাবলা খমসিন শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিক। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তোমাদের কাছে পাঁচটা বিষয় আসার পূর্বে তোমরা পাঁচটা বস্তুকে মূল্যায়ন করো। কয়টা বস্তু? পাঁচটা। পাঁচটা বস্তু, পাঁচটা বিষয় প্রত্যেকটা মানুষের সামনে আসবে। আল্লাহ রসুল বলেন, এক নাম্বার, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিকা, তোমরা অসুস্থ হওয়ার পূর্বে তোমরা সুস্থতাকে তোমরা কাজে লাগাও। কথাকার? আল্লাহর নবীর, যে তোমরা অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে তোমরা কাজে লাগাও। তোমার শরীর সুস্থ আছে, লম্বা টাইম দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করো, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর দরবারে রোনাজারি করো, পবিত্র কোরআন তেলাওয়াত করো। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত হাজার ছয়শো পঞ্চাশটা সিঁড়ি অতিক্রম করে, কয়টা কথা বলেন? সাত হাজার ছয়শত পঞ্চাশটা সিঁড়ি অতিক্রম করে তুর পর্বতে উঠে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ বলতে লাব্বাইক ইয়া মুসা। জোরে কোন সুবহানাল্লাহ। তার কোনো ফেরেশতা লাগতো না, মিডিয়া ছাড়া সরাসরি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। গুফতে মুসা বা খোদা দর কুহে তোর, গুফতে মুসা বা খোদা দর কুহে তুর, গুফতে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর, গুফতে মুহাম্মদ বা খোদা দর আরশে নূর। জোরে কোন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন তুর পাহাড়ে। আমার আপনার নবী আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেছেন আরশে আজিমে। কথা বলেন, তুর পর্বতের দাম বেশি না আল্লাহর আরশের দাম বেশি? আল্লাহু আকবার। কেমন নবীটা পাইছি। নবী আমার বলেন, ও আমার উম্মতরা রে, তোমার শরীর সুস্থ আছে, তুমি এবার তুমি কাজে লাগাও, লম্বা টাইম দাঁড়াইয়া দাঁড়াইয়া তুমি নামাজে কেরাত পড়ো। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আবিনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহু আকবার বলেন। সুস্থ থাকলে লম্বা টাইম আপনার দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়া যায়, যেরকম ঠিক কিনা? আর শরীর যদি অসুস্থ হয়ে যায় সম্ভব না, দেখা যায় কোন সময় নামাজ শেষ হবে এই একটা অবস্থা হয়, যেরকম ঠিক কিনা? এই সুস্থতা কত বড় নিয়ামত। আজকে যেই ব্যক্তি অসুস্থ হয়ে যায় সে বুঝতে পারে, যেরকম ঠিক কিনা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ যদি আমি যদি আল্লাহ হই, যেরকম সুবহানাল্লাহ, এটা কি সম্ভব? আল্লাহ কয়, মুসা মুখ সামলা কথা বলো, ইম্পসিবল, অসম্ভব। আল্লাহ কয়, মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ ধইরা নেন যদি আমি আল্লাহ হইতাম, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ কয়, ও মুসা আবার তুমি কথা বলতেছো, এটা তো সম্ভব না, আমি তো খালেক, তুমি হইলা মালিক, যেরকম আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহকে ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমি তো তোমার একজন জলিলুল কদর পয়গম্বর, আল্লাহ তুমি সমস্ত তোমার নবীর সাথে কথা বলো জিব্রাইল আমিনের মিডিয়ার মাধ্যমে, আমি একমাত্র পয়গম্বর, আমার কোনো মিডিয়া লাগে না, সরাসরি আমি তোমার সাথে প্রেমের গল্প করি, জোরে কোন সুবহানাল্লাহ। কয় আল্লাহ ধইরা নেন, যদি আমি আল্লাহ হইতাম, আপনি যদি মুসা হইতেন, তাহলে আপনি মুসা হয়ে আমি আল্লাহর কাছে সর্বপ্রথম আপনি কোন মূল্যবান জিনিস চাইতেন? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, যদি আমি মাখলুক হইতাম, আমি যদি মুসা হইতাম, তুমি যদি আমার প্রভু হইতা, আমি তোমার কাছে একটা মাত্র বস্তু চাইতাম, সেটা হলো শারীরিক সুস্থতা। জোরে কোন মারহাবা। দেখছেন, আল্লাহ এই কথা বলতেন। তাহলে কত বড় নিয়ামত এই সুস্থতা। তাহলে সুস্থ থাকা অবস্থায় বেশি বেশি আল্লাহর ইবাদত করা লাগবে কিনা কথা বলেন? সুস্থ অসুস্থ করে দেবার মালিককে কথা বলেন? মুহূর্তের ভিতরে সুস্থ করে দেওয়ার মালিক কে কথা বলেন? আল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি প্রথমে একটা কথা বলেছিলাম, সুস্থতা কত বড় নিয়ামত, আর নবীকে ভালোবাসলে কি লাভ হয়, দুনিয়ার বুকে কি পাওয়া যায়, আখেরাতে কি পাওয়া যাবে। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে লেখেন, আল্লামা বুসরি রহমাতুল্লাহ আলাইহি কাসিদায়ে বুরদার ভিতরে লিখেছেন, ওই কবির নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবীর নাম কিন্তু না, একজন কবির নাম কি? মুহাম্মদ। এই মুহাম্মদ নামক কবি অসুস্থ হয়ে গেছে, প্যারালাইসিস হয়ে গেছে, আর উঠতে পারে না, বসতে পারে না, অসুস্থ হয়ে গেছে। একজন আল্লাহওয়ালা মানুষ, একজন আলেম মানুষ, আল্লাহর ওলি বুসরি রহমাতুল্লাহ আলাইহি কি করবেন মনে মনে সিদ্ধান্ত করলেন, আমি কত মেডিকেলে দৌড়াইলাম, আমি কত চিকিৎসা হইলাম, আমার মালিক আল্লাহ আমাকে তো সুস্থ করে দিল না, আমি কি করব? আমি বসে বসে আল্লাহর সবচাইতে যেই প্রিয় ব্যক্তি, আমার নেতা, আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমি কবিতা লিখব। জোরে কোন সুবহানাল্লাহ। কি নবীর নামে কবিতা লিখবেন, নবীর ভালোবাসায়। কবি মুহাম্মদ কবিতা লিখলেন, কাসিদায়ে কাসিদা নামক কবিতার একটা বই লিখলেন, কয়েকটা পৃষ্ঠা যে আরবিতে নবীর শানে, কতগুলো আরবিতে নবীর শানে কবিতা আবৃত্তি করলেন। কবি মুহাম্মদ উঠতে পারে না, বসতে পারে না ভাই, গভীর রজনীতে উঠে উঠে বসে বসে তাহাজ্জুদ নামাজের সময় আল্লাহকে ডাক দে বলে, রব্বুল আলামিন, তুমি তো সুস্থ করে দেবার মালিক। কলেজে গেলাম, কত হাসপাতালে আমি চিকিৎসা নিলাম, রব্বুল আলামিন সমস্ত ডাক্তার সমস্ত কবিরাজ ফেল হয়ে গেল। আল্লাহ, আমি তোমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কতগুলো আমি কবিতা লিখলাম। আল্লাহ, আমার মনে আশা এই কবিতাগুলোর বরকতে তুমি আমাকে সুস্থতা দান করবা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কিতাবের ভিতরে আসছে আল্লাহর আল্লাহর বান্দা মুহাম্মদ এই কবিতা পড়ে ঘুমায়া যায়। ঘুমানোর সঙ্গে সঙ্গে তাহাজ্জুদ নামাজের মুহূর্তে ঘুমায়, নামাজ পড়ে ঘুমায়া যায়। স্বপ্ন যুগে দেখতে পেলেন মুহূর্তের ভিতরে ওই কবি মুহাম্মাদের ঘর আলোকিত হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। দেখতে পেল ঘরের ভিতরে মদিনাওয়ালা। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, কবি মুহাম্মদ।